শুক্রবারে ভেঙ্গেছ মন, শুক্রবারে ভেঙ্গেছ মন, বুকে দারুণ ব্যথা, বুকে দারুণ ব্যথা। বন্ধু শুক্রবারে তোমার সাথে বলবো না আর কথা। বন্ধু শুক্রবারে তোমার সাথে বলবো না আর কথা। শুক্রবার দিন বিকাল বেলা রিক্সা দিয়া যাও, সঙ্গে ছিল খালাতো ভাই এদিক ওদিক চাও। চমকায় উঠলা আমায় দেখে, চমকায় উঠলা আমায় দেখে, ঘুরে গেল মাথা, ঘুরে গেল মাথা। শুক্রবার দিন তোমার সাথে বলবো না আর কথা। শুক্রবারে তোমার সাথে বলবো না আর কথা। সঙ্গের সাথী লইয়া তুমি রিক্সা দিয়া চলো, কেউ তোমারে জিজ্ঞাস করলে খালাতো ভাই বলো। এখন শুনলাম খালাতো ভাই হইয়া গেছে তিতা, হইয়া গেছে তিতা। বন্ধু শুক্রবারে তোমার সাথে বলবো না আর কথা। বন্ধু শুক্রবারে তোমার সাথে বলবো না আর কথা। দুলাল সাগর তোমার পাগল পাড়া পড়শি জানে, না দিয়া তুই ভালোবাসা দুঃখ দিলে মনে। তুমি ছিলে এই দুলালের, তুমি ছিলে এই দুলালের হাজারো কবিতা, হাজারো কবিতা। বন্ধু শুক্রবারে তোমার সাথে বলবো না আর কথা। বন্ধু শুক্রবারে তোমার সাথে বলবো না আর কথা। একটা পাখি আমার মনটা নিয়া, একটা পাখি আমার মনটা নিয়া গেছে উড়াল দিয়া, গেছে উড়াল দিয়া। আমি পথের পাগল হইলাম সখী পাখিটার লাগিয়া। আমি পথের পাগল হইলাম সখী পাখিটার লাগিয়া।